জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আমি ঘুমিয়ে পড়েছি এত জোর, মাসি এসছে, আমি আওয়াজ পাইনি। আমার হাজব্যান্ড উঠে পড়েছে, আমার হাজব্যান্ড আর আমায় ডাকেনি। তো যাই হোক, তারপরে এখান দিয়ে নিচ থেকে ওই কিছু বিক্রি করতে যাচ্ছে, আওয়াজ করে করে মাইকে বলে বলে যাচ্ছে। তো তখন ঘুমটা ভেঙেছে। তো উঠে দেখছি মাসি জামা কাপড় কাচতে অলরেডি চলে গেছে। তো আমার নাইটিটা তখন দিতে হবে মাসিকে, তাই বললাম মাসি তুমি একটু দাঁড়াও, আমি ড্রেসটা চেঞ্জ করে দিই। তো মাসি আবার তখন দাঁড়ালো একটু, তারপরে দিলাম। তো এই ব্রাশ ট্রাশ করে এসে এই আসলাম। এখন বাজে হচ্ছে 9:20, অনেকটাই বেলা হয়ে গেছে। ঘুমিয়ে পড়েছি, মানে আমি শুয়ে উঠেছিলাম, উঠে আনলাম একটু পরে উঠবো, তখন 7:45 বাজে। আর আমি একটু পরে উঠবো, ব্যাস ওই যে উঠেছে বলেছি পৌনে একটু পরে উঠবো, ঘুমিয়ে পড়েছি একদম। তো যাকে হ্যাপি সানডে সবাইকে। গত রোববার বাবা মার বাড়িতে গেছিলাম, মনটা তাই একটু খারাপ, আমার ছেলেও তাই বলছিল। তো কিছু করার নেই, আর কি করা যাবে। তো যাকে আজকে তো বিছনার চাদর বা আরও সব চেঞ্জ করবো, তো এটা পরে করবো। এখন আপাতত মাসি বাথরুম থেকে বেরোলে বাথরুমে যাব, তারপরে রান্নাঘরে গিয়ে চা করবো। যে একটু দেরি হয়ে গেল সব দিক থেকে, মানে একটু এদিকে একবার একটু উঠতে দেরি হয়ে গেলে না সব কিছু দেরি হয়ে যায়। যাকে তাও রবিবার আছে, অসুবিধা কিছু নেই। তো ঠিক আছে চলুন, তো দিন তো শুরু হলো, এবার আমি পরে আবার আসছি। আগে আমি যাই বাথরুমে, তারপরে রান্নাঘরে যাই, চা করি, আমি আবার পরে আসছি। চলুন, চা বসিয়ে দিয়েছি দুজনের জন্য, আদা চিনি দেওয়া হয়ে গেছে। আর এদিকে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, মাসি ঘর ঝাড় দিয়ে মুছছে। তো চলুন তাহলে চাটা করি। এই যে চায় পাতা দিয়ে দিয়েছি, চা ফুটে গেছে, চলুন চাটা ঢেলে নিই। এই যে চা কমপ্লিট। আর এখানে দুধ হতে থাক, ততক্ষণ কমিয়ে দিয়ে যাই। চলুন চাটা আগে খেয়ে নিই, তারপরে আমি যাব ঘরে গিয়ে সব কাজ আবার শুরু করতে।
চলে এসেছি ঘরে, দেখতে পাচ্ছেন ছেলেকে তুলে দিয়েছি। 11টা বাজে। আমার হাজব্যান্ড গেছে মার্কেটে কেনাকাটা করতে কিছু জিনিস। আর এখানে চাদরটা চেঞ্জ করে নিলাম, বালিশের ওয়ারগুলো পরাবো। মাসি তো কাজ করে চলে গেছে। 11টা 10 বাজে এখন, দেখতেই পাচ্ছেন। তো করতে করতে অনেকটা আজকে টাইম চলে গেছে, কারণ কি এদিকে এই সময়টাই যে আমার টাইমটা চলে যায়, রান্নাবান্না এখনও সব বাকি। ছেলেকেও দুধ দিয়ে দিয়েছি, তো দিয়ে দুধ খাচ্ছে। আর আমি ততক্ষণ বললাম তুই দুধ খা, আমি করে নিই। আর এখানে মায়ের সাথে কথা বলছে ফোনে। তো এই হচ্ছে ব্যাপার চলছে। তো চলুন মোটামুটি বালিশের ওয়ারগুলো হয়ে গেলে রান্নায় হাত দেবো। এখনও কোটাকুটি কিছুই হয়নি, তো করে নিই, করে নিয়ে রান্না করি। তারপরে তো আজকে বেরোনোর আছে, সেটার জন্য তাড়াতাড়ি সব করতে হবে। দুটো চাদর আমার হাজব্যান্ড নিয়ে এসছে বালিশের ওয়ার, এর সাথে ভালো হয়েছে বেশ। কালার একটা সাদার মধ্যে নিয়েছে, এই যে এইটা, আর এইটা এইটার মধ্যে নিয়েছে, দুটো দু ঘরের জন্য। ঠিক আছে চলুন রান্নাঘরে চলে গেছি।
রান্না করতে। আজকে শুধু পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোলই করছি, আর কিছু করছি না। ভাত বসিয়ে দিয়েছি। আর কোটাকুটিও আজকে আর আপনাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ কি আলু আর পটল কাটা, আর টমেটো ছিল না বলে আজকে টমেটো দিইনি। তো তেলের মধ্যে আগে মাছ ভেজে নিয়ে তেলের মধ্যে গোটা জিরে তেজপাতা দিয়ে আর পটল আলু একসাথেই দিয়ে দিয়েছি। নিয়ে ভালো করে ভেজে নিয়ে নুন আর আদা বাটা দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে আলুগুলো যাতে সেদ্ধ হয় তারপরে দিয়েছি জল, জল দিয়ে মশলা দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন তো দিয়েছি আগে, মিষ্টিও দিয়েছি। আর ওইদিকে ভাতও হয়ে গেছে। আর এইদিকে মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়েছে, তারপরে জল দিয়ে নামিয়ে ফেলেছি। খেতে খুবই ভালো হয়েছে। তো ঠিক আছে, চলুন পরে আসছি।
দিয়েছি, পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর আমার এইদিকে গ্যাস পরিষ্কার হয়ে গেছে। 2টো বাজতে চললো, আমি যাবো এবার স্নান করতে। কেমন হয়েছে গো? ভালো আছে নুন টুন সব? তো চলুন আমি স্নান করে এসে ছেলেকে খাইয়ে তারপরে খাবার। এই ওয়েদার দেখুন, বেরোবো ভাবছি, এই বৃষ্টি হলে কিভাবে বেরোবো বলুন। বলে না আমার কপালটাই পোড়া কপাল। ভাত বেড়ে নিচ্ছি এখানে ছেলের জন্য, আর এই গরম করতে বসিয়ে দিয়েছি। খাবারটা একটু গরম না হলে খেতে ভালো লাগবে না। বৃষ্টি যা শুরু হয়েছে, যাকে আর কি কবে কপাল আমার। যাকে চলুন খাওয়া দাওয়া সেরে নিয়ে ছেলেকে খাইয়ে দিই। আমার হাজবেন্ডের তো খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে আমি খাবো। খেতে কিন্তু খুব ভালোই হয়েছে।
গুড ইভিনিং, এখন 3:10 বাজে। মাসিকে বলেছিলাম 3টে আসতে, আমি জানি তো ও আসবে না। ওকে 3টে বললে ও আসবে 3:30, 3:45, 4টে, আমি জানি। আর এমনিতেও আমাদের যাওয়া হবে না, কারণ কি যা বৃষ্টি আরম্ভ হয়েছে, বিশেষ করে আমার ছেলের জন্য। ছেলে তো ঠান্ডা লাগা ধাত, এমনিতেই শরীর খারাপ থেকে আমরা সবাই উঠলাম। এখন এই বৃষ্টিটা মানে বলে না দিন বুঝে খ্যান, মানে আমাদের আজকে দরকার বেরোনো, একটু কেনাকাটা করার ছিল, আর তো পুজো বেশি দিন নেই। সেই শরীর খারাপ করে করেই তো 15টা দিন পুরো গেল, তারপরে এই বৃষ্টি, এখন কি করে যাবো বলুন না। ছেলে কান্নাকাটি করছে, বসে আছে। আর ওবারে আমার হাজব্যান্ডের কাজে বেরোনোর কথা ছিল, মনে হয় ওখানে যেতে বারণ করেছে, তাই আর গেল না। এখন সামনে বিশ্বকর্মা পুজো, তো কী বলে নামটা, ঘুড়ি ঘুড়ি ওড়ানোর মানে নেশা আমার হাজব্যান্ডের ভীষণ। তো ঘুড়ি বের করেছে, ভেতরে ছিল অনেক ঘুড়ি, তো সেইগুলোকে সব ঠিকঠাক করছে। তো যখন বিশ্বকর্মা পুজো হয়, এই মাসি এসছে, যা খুলে দাও, দাঁড়ান একটু খুলে দিয়ে আসি। মাসি চলে এসছে, মাসির কাজটা তাহলে করে নিক, হয়ে যাবে, ভালোই হবে। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিই, পরে আমি আবার আসবো। ছেলে সামনে বসে আছে, তো বুঝতেই তো পারছেন। আর বৃষ্টি যা শুরু হয়েছে, মেঘলা করে, মানে এত ভালো রোদ্দুর ছিল সকাল থেকে, এরকম যে আকাশ হয়ে যাবে বুঝতে পারিনি। তো ঠিক আছে চলুন আমি পরে আসছি আবার।
ছেলে নতুন জামা আজকে থেকে পরা শুরু করে দিয়েছে। আমি এই জামাটা দিয়েছি পুজোতে, ওর এত পছন্দ হয়েছে বলে আজকে পরবে। আর এই যে আমি যে চুড়িদারটা পরে গেছিলাম বাপের বাড়িতে, এটা সামনে ছিল, এটাই পরে যাচ্ছি, কারণ বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। আর অন্য কিছু চুড়িদার বার করলাম না, এটা কাদা লাগলে লাগুক।
তো ঠিক আছে চলুন বেরোই, বেরোয় অনেকটাই বেলা হয়ে গেছে, 5:45 বেজে গেছে। আমি আবার পরে আসছি, আমার হাজব্যান্ডও তৈরি হয়ে গেছে। বেরিয়ে পড়েছি আমরা তিনজন মিলে যাচ্ছি এখন। আমরা প্রথমে আমাদের কাছাকাছি একটা শাড়ির দোকান আছে, সেখান থেকে আগে শাড়ি কিনবো। তো শাড়ি কিনে তারপরে যাব মেন মানে যেখানে মার্কেটিং করতে যাব সেখানে। তো এই যে শাড়ির দোকানে চলে এসেছি, এখানে শাড়ি বেশ ভালোই কালেকশান আছে। তো আমার মায়ের জন্য একটা শাড়ি কিনেছি, তো সেটা তো আপনাদের সাথে পরে শেয়ার করব। তো এবার অটোতে উঠে পড়েছি, অটো করে যাচ্ছি। তো অনেক দিন পর এই বেরোলেই এই অটোতে ওঠা হয়, এমনিতে তো জানেন আমি বাপের বাড়ি গেলে ওই উবের করেই যাই, আর আগে অটো করেই আমার যাওয়া আসা ছিল। ছেলে যখন ছোটো ছিল স্কুলে পড়তো তখন আমি তো দিয়ে আসতো আমার হাজব্যান্ড, আর আমি নিয়ে আসতাম, তখন অটো করে বাসে করেই যাওয়া আসা করতাম। তো সেগুলো অনেক দিন মিস করি। তো যাই হোক ঠিক আছে চলুন। এই দেখতে পাচ্ছেন কি ভিড়, মানে বেশ ভালোই ভিড় আছে। আজকে ভেবেছিলাম বৃষ্টি পড়েছে একটু কম ভিড় হবে, কিন্তু দেখলাম না, কিন্তু গরমটা কম। চলে এসেছি হচ্ছে জুতোর দোকানে, তো জুতো কিনবো বলে আমার ছেলের। তো ছেলে জুতো পছন্দ করছিল, ওই যে বুটগুলো পছন্দ করছিল। তো আমি বললাম যে না, বুট ও অ্যাকচুয়ালি পরতে চায় না, মানে মানে ক্যানভাসগুলো যেগুলো বলে, ও পছন্দ করে কিনে কিন্তু ফেলে রেখে দেয়, তাই কিনিনি। এমনি কিটো জুতো কিনেছি। আর এদিকে গেছি আমার ভাইয়ের এই যে গেঞ্জিটা পছন্দ করে কিনলাম। আর এখানে আমার ছেলে কিনছে হচ্ছে পাখা, ওর পাখাটা নষ্ট হয়ে গেছে। এই ছোটো পাখাগুলো খুব কাজের পাখা জানেন তো, মানে যখন কারেন্ট চলে যায় এই কাজটা খুব কাজে লাগে, চার্জ দিয়ে রেখে দিলে খুব কাজে লাগে। তাই নষ্ট হয়ে গেছে বলে ওই একটা কিনলো। আর একটা বোতল কিনেছি, সেটা আপনাদের সাথে পরে অবশ্যই শেয়ার করব। তো দেখতে পাচ্ছি। আর এখানে চলে এসেছি একটু শরবত খেতে। শরবতটা না খেলে গলাটা এত শুকিয়ে গেছিলো, জল নিয়ে গেছি কিন্তু ঠান্ডা নয় তো, গরম জল ছেলেটার জন্য নিয়ে যেতেও পারি না ঠান্ডা, তো এত তেষ্টা মানে তেষ্টা পাচ্ছিলো, তো আমি তাই হাজব্যান্ডকে বললাম একটু দাও কিনে, তাই জন্য এখান থেকে ছেলেকেও দিয়েছি ঠান্ডা মানে বরফ ছাড়া, আর আমরা বরফ দিয়ে খেয়েছি। খেতে বেশ ভালো লেগেছে, আমরা সবাই তৃপ্তি করে খেয়েছি। আর যা ভিড়, ও গরমটা তুলনামূলক অন্য দিনের তুলনায় একটু কম আছে, যেহেতু বৃষ্টি হয়েছে তাই আগেও বললাম। তো খেতে বেশ ভালো। তো চলুন কেনাকাটাগুলো সারি। কী কী অর্ডার করলে?
একটা চিকেন তান্দুরি ফুল, একটা মিক্স ফ্রায়েড রাইস আর একটা পকোড়া, ফিশ পকোড়া।
শুনতেই পেলেন আমার হাজব্যান্ড কী কী খাবার অর্ডার করেছে। তার মধ্যে একটা খাবার চলে এসেছে, এই যে তন্দুরি। এত ভালো করেছে এই তন্দুরিটা, মানে কি বলবো, আমার ছেলে তো মানে খুবই প্রিয় ওর, জানেন ও খুব পছন্দ করে। তারপরে আমাদেরও খুব ভালো লেগেছে। তারপরে দিয়েছে হচ্ছে এই যে এইটা হচ্ছে মানে ফিশ পকোড়া, তো ফিশ পকোড়াটাও হেভি সুন্দর করেছে। এই দুটো খেয়েই আমাদের পেট ভর্তি হয়ে গেছে। ফ্রাইড রাইসটা নিয়ে আমরা তিনজনে হিমশিম খাচ্ছি, তাও পুরো শেষ করতে পারিনি। আমার ছেলেকে বললাম বেশি চাপ করে খাস না, আমি তো খেতেই পারিনি, আমার হাজব্যান্ডও মানে জোর করে জোর করে পয়সা দিয়ে কিনে ফেলে দেবে, তাই বললাম সব পার্সেল বলে আর ওইটুকুনি পার্সেল নিয়ে লাভ নেই, তো ছেড়ে দাও, তাই জন্য আর নিয়ে আসিনি। তো যাই হোক খেয়েছি, ভালো মতোই খেয়েছি। এবার থেকে আর সাইড ডিশ খেয়ে এই মেন কোর্সে আর যাবো না মনে হয়। চলে এসেছি 9:30 বাজে। এই যে মায়ের জন্য এই শাড়িটা কিনেছি, মাকে দেখালাম, মায়ের তো খুব পছন্দ হয়েছে শাড়িটা, আমারও দেখে খুব পছন্দ হয়েছে। আর ছেলের জন্য এই যে একটা, আর এই যে এই একটা জামা কিনেছি, আর এই বোতল কেনা হয়েছে, পাখা কেনা হয়েছে, আর ওখানে ওই যে জুতো কেনা হয়েছে, ওর জুতোটা দেখানো হয়নি তখন। আর ভাইয়ের জন্য, আমার মামার ছেলের জন্য এই গেঞ্জিটা কেনা হয়েছে, আর আমার ছেলের জন্য এই জুতোটা কেনা হয়েছে। পছন্দ হয়েছে তো বাবা? তো ঠিক আছে। আর ইন্ডিয়া আর পাকিস্তানে খেলা হচ্ছে দেখতে পাচ্ছেন। তো চলুন, আমার হাজবেন্ড তো কাজে গেছে, আমাদেরকে দিয়ে আমি আবার পরে আসি। এটাও কিনেছি গলার হারটা, আমার গলার হার মানে ভালো গলার হার নেই তো এটা কিনলাম। এটা দেখতে বেশ ভালো লাগলো, একটু বড়ও আছে। কেমন হয়েছে এটা জানাবেন। কেমন ঘুরলি আজকে, কেনাকাটা করলি? আজকে তো তোরই দিন, হ্যাঁ তোরই জিনিস একদম কেনাকাটা, আর কারণ নয়, শুধু তোর জিনিস কেনাকাটা। মানে আজকে আমার ছেলে একদম চুটিয়ে কিনেছে, যা পছন্দ কিনে, যা ইচ্ছে তাই, মানে এই বোতলটাও কিনে নিয়ে এসছে আজকে। এখনো পাপা তোকে যা বলে তাই কিন্তু কিনে দিয়েছে আজকে, কিন্তু পাপা কিছু বলেনি যে না কিনে দেবো না, এ করবো না। তো জামা দুটো কিন্তু খুব ভালো হয়েছে, বল বাবা পছন্দ হয়েছে তো সব কটা? জুতোটা কিন্তু একটু অন্য ধরনের কিনতে পারতিস, তো ওটা অন্য কিনলি না কেন? মানে যা দেখে তাই, এছাড়াটা যে একটু ঘুরে ফিরে দেখি কি আছে না আছে সেই সবের বালাই নেই, এমন ছেলে। চ, হাত মুখ ধুয়েছিস? যা এবার খেয়ে শুয়ে পড়বি, কালকে তো আবার আন্টি আছে। আর যে খেলা চলছে এখন ইন্ডিয়া পাকিস্তানের। ইন্ডিয়া কত করলো রে বাবা? সব কাজ গোছানো হয়ে গেছে, খাওয়া দাওয়া তো সেরেই এসেছি, আজকে আর কিছু করার নেই, খাওয়া দাওয়ার কিছু আইটেম নেই। আর চালও ভিজিয়ে দিয়েছি, জামা কাপড় ভেজানো সব হয়ে গেছে, আমার হাজব্যান্ড চলে এসছে। তো ঠিক আছে চলুন এবার শুয়ে পড়বো, খেলাটা দেখি ততক্ষণ যতক্ষণ আমার হাজব্যান্ড দেখে দেখুক। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।